হুরমতি কেডা?
হুরমতি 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 কেডা?
ও, আমনে হুরমতি নামের কে আউরে চেনেন না?
হুরমতি, হ্যাঁ হুরমতির কথা মনে পড়ছে। আরে মোর বাপের স্বাস্থ্য শাসি ছেলে, আহারে মহিলা কি ভালো আছে, মোরা দাদি দাদি বলাইতাম, কত আদর যত্ন করছে ছোটকালে, কত ভালো মন্দ খাওয়াইছে, পুয়ো পিঠে টিটে বানাইয়ে গরম গরম খাওয়াইছে, খুব ভালো লাগতো। কিন্তু দুঃখের বিষয়ের কথাটা মনে পড়িয়ে গেলে তোমার বাপের কথা, অর্থাৎ প্রাক্তন চেয়ারম্যান সাহেবের কথা মনে পড়িয়ে যায়।
কে মোর আব্বার কথা মনে হয় কে?
না ঘটনা যাইয়া মোর এই দাদি হেও ঠাডা পড়িয়ে মরছে, আর তোমার বাপেও ঠাডা পড়িয়ে মরছে।
আমনে জানেন না এই বাড়িতে যে ঠাডা উচ্চারণ করা নিষিদ্ধ হয়, আপনি জানেন না? আর এক ফির যদি মনে করাইতে হয় তাহলে কিন্তু আপনি ভুলিয়ে যাবেন আমনে কেডা। বাদ, তার মানে আপনি বলতে চাইতে আছেন আপনি আর কোনো হুরমতি চেনেন না। আমার সাথে চালাকি করেন আপনি?
হ হ, মগ ইউনিয়নে আর একটা হুরমতি আছে, এটা তো পাগল। সেখানে চেয়ারম্যান কোন সময় বলছেন এই হুরমতির সামনে পড়ো, তাহলে কিন্তু তোমারও বিয়ে হতে চাইবে, ও যারে দেয় হ্যারেই বিয়ে হতে চায়।
আমারে বিয়ে করার আগে আপনি কাইলগো যাইয়ে সুন্দর মতো ওনারে বিয়ে করিয়ে আসবেন, ঠিক আছে?
ও কি মা, পরে হয়ে জুলুম খিরফানে ওই কি হচ্ছে, ওই কি আমরা একটা হচ্ছে, হুরমতি পাগলির মোর বিয়ে হরালাম কিরফান নিয়ে।
কদি ঝুরি আমি বলে হারে শাস্তি দিতে আসি।
আমরা জানেন না?
আরে সুলতান কাকা, আপনি কে ডা?
ওই ইউনিয়নের মেম্বার
আপনি এই এলাকার একজন মেম্বার, নামি দামি মেম্বার। আমনের চরিত্র লইয়ে যদি কেউ আকতা কুকতা কয় তাহলে হেই মান সম্মান ইয়ে কোথায় পারবে জানেন? ইউনিয়নের ভিতর। আর মোর মা কেডা?
চেয়ারম্যান।
মোর মায় এই ইউনিয়নের চেয়ারম্যান, আর মুই হইতে আছি যে ইয়ে সেকেন্ড চেয়ারম্যান। আমনের মান সম্মানের ভিতর যদি কাদা সরাসরি হয়, হে কাদা তো মোর আর মোর মায়ের উপরে হইয়া পড়বে। আমনের মান সম্মানের লগে তো মগো মান সম্মান জড়িত, আপনি কি বোঝেন না?
তা সেটা নাইলে বললাম, কিন্তু এখন আপনি কি করছেন? ওই ওই পাগলি রেখে মরে বিয়ে হতে কন?
অবশ্যই করতে বলতে আছে, মান ইজ্জতের একটু কথা আছে না?
এটা একটা কি ধরনের সিদ্ধান্ত নিলেন, আমি তো ব্যাপারটা বললাম না। ওইলে পাগল যারে খুশি হ্যারেই ও বিয়ে হতে চায়, আর সেই পাগল মুই ঘরে উঠাম। তা মুই কি ওই পাগলির বিয়ে হলে এই মগো গ্রামের ইজ্জত বাড়বে, তোমাকে ইজ্জত বাড়বে, এই বাবি সাহেবের ইজ্জত কি বাড়বে? আচ্ছা এই পাগলি মাতারে তুমি চেনো কেমনে? তোমার তার কি আইলে নাই?
জি আইসেল, খালি আয় নাই, আপনার নামে বিচারও দিয়ে গেছে।
একটা পাগলি কমগনে আইয়া ছুটি আইয়া তোমার মেম্বারের নামে একটা বদনাম হয়ে গেছে, আরে তুমি বিশ্বাস করলা?
আর ওর কথা তোমার বিশ্বাস হইলে না।
শোনেন, আপনার কথা বিশ্বাস করতে পারতেছি না, কারণ আমি না জেনে কোনো কিছু করি না। আপনি যে ওই মহিলার বাসায় গিয়ে ওনারে একাধিকবার বিয়ের প্রস্তাব দিয়েছেন বা ওনারে বিয়ে করবেন এই আশ্বাস দিয়েছেন, হে খবর কিন্তু মোর কান্তামে আইছে।
আচ্ছা মা, তোমার একটা কথা আছে কি, পাত্রী দেখলেই যে হ্যাঁ বিয়ে হরতে হইবে এর কোনো মানেই আছে? যেমন মনে করো তোমার যদি কোনো পাত্র দেখতে আয়, সেই পাত্র দেখতে এলি তুমি হ্যাঁ বিয়ে হরবা, তোমার একটা পছন্দ পছন্দের ব্যাপার আছে না? তো বই তো হেরে আমি একটা চিনতে পারবো করছি, হ্যাঁ রে মোর বিয়ে হারা লাগবে কি নেই।
কি বললেন আপনি? আপনি কি বললেন? আপনি আপনার লগে আমার তুলনা নেন? হ্যাঁ, আপনার বয়সের লগে আমার যায় না, আপনার রঙের লগে যায়, আপনার কি লগে যায় আপনি তুলনা দেন?
ওটা তো কথার কথা কইছি।
আপনি কথার কথা কইছেন। আপনি আর হাবু মিললে যে আমারে লইয়ে এই ধরনের কথা কন, আপনার হাবু যে দোকানে যাইয়া বাজারে যাইয়া এক ধারে ওর ধারে মোর নামে এই একথা কুকথা কইয়ে বেড়ায়, মোর বিয়ে হয় না, আপনি জড়িত না?
অস্তাক ফিরুল্লাহ মা, অস্তাক ফিরুল্লাহ, এ একদম এটা সত্য না, এ আমি কইও না আর আমি এর লগে জড়িতও না।
আপনি জড়িত না? আপনি তো দুধে দোয়া তুলসী পাতা আইছেন। হ্যাঁ, করেন তো হাবুর সামসামি। হ্যাঁ, হাবুর সামসামি ছাড়া করেন না কি আপনি? আপনি গোপনে হাবুর লগে মিটিং করেন, তাছাড়া আপনি নিজের মুখে কইছেন যে হাবু আপনার আপন মানুষ, হাবু পর না। কি করেন নাই আপনি?
না মা, আসলে হাবু কিন্তু মোর একেবারে পণ না, ভবিষ্যতে মোর মাইয়ের জামাই হইবে।